নমস্কার, Infonary তে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, মহাকাশের অন্ধকার শূন্যতায় প্রতি মুহূর্তে ঘটে চলেছে অসংখ্য বিস্ময়কর ঘটনা। কিন্তু এবার বিজ্ঞানীরা এমন এক রহস্যময় Radio Signal আবিষ্কার করেছেন যা বারবার পৃথিবীর দিকে ধরা পড়ছে। এর নাম S K P J one eight three two zero nine double one. এই সিগন্যালের উৎস কি? এটি কি কোনো অজানা মহাজাগতিক বস্তু নাকি ভিনগ্রহের বুদ্ধিমান প্রাণীর বার্তা? তো এই আবিষ্কারের পটভূমি কথা বলি। অস্ট্রেলিয়ার শক্তিশালী রেডিও টেলিস্কোপ এএসকেপি অর্থাৎ Australian square kilometre array pathfinder দু হাজার বাইশ সালে প্রথম এই রহস্যময় সংকেত শনাক্ত করে। এই সংকেত আসে পৃথিবী থেকে প্রায় পনেরো হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত এক অঞ্চলের দিক থেকে। সংকেতের বৈশিষ্ট্য হলো এটি নিয়মিত বিরতিতে রিপিট করে, যা বিজ্ঞানীদের আরো বেশি কৌতূহলী করে তুলছে। তো সংকেতের কিছু বৈশিষ্ট্য যদি আমি তুলে ধরি, অর্থাৎ S K P J one eight three two zero nine one one এর সবচেয়ে অদ্ভুত দিক হলো এর প্যাটার্ন, অর্থাৎ সংকেত প্রায় বাইশ মিনিট অন্তর ভেসে আসে। প্রতিটি পালস স্থায়ী হয় কয়েক সেকেন্ড। সংকেতের শক্তি এত বেশি যে সাধারণ কোনো নক্ষত্র এরকম সিগন্যাল তৈরি করতে পারে না। তো সম্ভাব্য ব্যাখ্যা হচ্ছে নিউট্রন স্টার বা পালসার। বিজ্ঞানীদের প্রথম ধারণা ছিল এটি হয়তো কোনো নিউট্রন স্টার বা পালসার। পালসার হলো মৃত নক্ষত্রের কেন্দ্র যা দ্রুত ঘুরতে ঘুরতে রেডিও তরঙ্গ ছড়ায়। কিন্তু সমস্যা হলো সাধারণ পালসারের সিগন্যাল মিলি সেকেন্ড বা সেকেন্ড অন্তর আসে, কিন্তু বাইশ মিনিট অন্তর সিগন্যাল আসা এখন পর্যন্ত একেবারেই বিরল। চৌম্বক তরঙ্গী নক্ষত্র তত্ত্ব আছে, অর্থাৎ যে ম্যাগনেটার যেটাকে বলি। আরেকটি ব্যাখ্যা হতে পারে এটি কোনো ম্যাগনেটার, অর্থাৎ ম্যাগনেটার হলো একটি অতি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র বিশিষ্ট নিউট্রন স্টার। এরা কখনো কখনো বিস্ফোরণ ঘটিয়ে রেডিও ফ্লাশ পাঠায়। তবে ম্যাগনেটারের ক্ষেত্রেও এত দীর্ঘ ও নিয়মিত রিপিট সিগন্যাল আগে দেখা যায়নি। এলিয়েনের সিগন্যাল অনুমান করা হতে যেতে পারে এটা। অবশ্যই যখনই এমন কোনো রহস্যজনক সিগন্যাল ধরা পড়ে তখন একটা জনপ্রিয় প্রশ্ন সামনে আসে, এটা কি ভিন গ্রহের প্রাণীর বার্তা? যদি বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রমাণ নেই, তবুও নিয়মিত রিপিটিং সিগন্যাল অনেকেরই ভাবাচ্ছে হয়তো মহাবিশ্বের অন্য কোনো সভ্যতা আমাদের কিছু সিগন্যাল পাঠাচ্ছে আমাদের দিকে। তো ভবিষ্যতের গবেষণা হিসাবে যদি ধরি, তো এএসকেপি টেলিস্কোপ ছাড়াও এখন বিশ্বের বিভিন্ন রেডিও টেলিস্কোপ এই সিগন্যাল পর্যবেক্ষণ করছে। বিজ্ঞানীরা আশা করছেন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ করলে জানা যাবে এটি আসলে কোনো অজানা মহাজাগতিক বস্তু নাকি সত্যি এক ধরনের নতুন সংকেত। তো শেষমেশ আমরা এটাই বলতে চাই, S K P J one eight three two zero nine double one আজও বিজ্ঞান জগতের কাছে এক অমীমাংসিত রহস্য। হয়তো আগামী কয়েক বছরে আমরা এর প্রকৃত ব্যাখ্যা জানতে পারবো, কিন্তু ততদিন পর্যন্ত এই মহাবিশ্ব থেকে আসা এক অদ্ভুত ধাঁধা রয়ে থাকলো। আপনার কি মনে হয়, এটি কি কোনো মহাজাগতিক বস্তু নাকি ভিন গ্রহের প্রাণীর বার্তা? কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।